pakistan এর ফরেন মিনিস্টার অনেক কষ্ট করে bangladesh এ পৌঁছেছিলেন। তার কারণ ভারতের ওপর দিয়ে তিনি যেতে পারেননি, কারণ ভারত pakistan এর জন্য সেপ্টেম্বর মাস অবধি আকাশসীমা বন্ধ রেখেছে। তাই ইশাকদারকে চীন হয়ে মায়ানমার হয়ে তারপর bangladesh এ পৌঁছতে হয়েছে। সেখানে bangladesh এবং pakistan এর মধ্যে একটা মিটিং হয় এবং সেখানে ছোটোখাটো কয়েকটা এগ্রিমেন্টও সাইন হয়। কিন্তু এই এগ্রিমেন্ট সাইন হওয়ার সময় bangladesh এর তরফ থেকে মোহাম্মদ ইউনূস দাবি করেন যে 1971-এ pakistan যে জেনোসাইড করেছিল সেটার জন্য pakistan কবে ক্ষমা চাইবে। এর উত্তরে pakistan এর ফরেন মিনিস্টার ইশাক দার তিনি বলেন যে সেই সময় যা হয়েছিল সেটাকে ভুলে গিয়ে সেখান থেকে আমাদেরকে আগে এগোতে। তিনি আরও দাবি করেন যে এর আগেও দুবার এই বিষয়টা নিয়ে সেটা সলিউশন হয়ে গেছে, তাই নতুন করে আর সেই কথা তোলার দরকার নেই। যদিও এক্ষেত্রে bangladesh এর তরফ থেকে এটা দাবি করা হয় যে তারা ইশাকদারের এই যে স্টেটমেন্ট, যে বিষয়টা রিজলভ হয়ে গেছে, সেটাকে তারা রিজেক্ট করছে। এইবারে একটা জিনিস তো ভালো যে bangladesh অন্তত pakistan কে ক্ষমা চাওয়ার জন্য তারা আবেদনটা করলো, রিকোয়েস্টের মতোই শোনালো বিষয়টা। কিন্তু ব্যাপার হচ্ছে এখান থেকে দুটো প্রশ্ন উঠে আসে। এক, pakistan কোনো অবস্থাতেই bangladesh এর কাছে 1971-এ যে জেনোসাইড করেছিল তার জন্য ক্ষমা চাইতে পারবে না, কেন? আর দুই, এই ঘটনার মধ্যে দিয়ে আদতে মোহাম্মদ ইউনূস তিনি মুজিবুর রহমানের কাছে হেরে গেলেন। এই দুটো বিষয় আমরা আজকে জানব। প্রথমে আসি যে কেন pakistan এর পক্ষে সম্ভব না 1971-এর জেনোসাইডকে অ্যাকসেপ্ট করা। তার কারণ প্রধানত দুটো। এক, এই বেশ কিছুদিন আগে যখন পাহেলগাঁওয়ে অ্যাটাক হলো তার কয়েকদিন আগেই pakistan এর ফিল্ড মার্শাল আসিম মুনির তিনি দাবি করেছিলেন এবং সামনে এনেছিলেন টু নেশন থিওরি, মানে ভারতীয় ভূখণ্ড যে ভেঙে ভাগ হয়েছে ভারত এবং pakistan, যেহেতু ভারত হিন্দু রাষ্ট্র এবং pakistan মুসলিম রাষ্ট্র, এই হিসেবে তিনি ধরেছেন এবং সেই জন্য বলেছেন যে একসাথে এদের দুজনের থাকা সম্ভব না। এইখান থেকেই টু নেশন থিওরি আবার অনেকদিন বাদে চর্চায় আসে। এবারে যদি আসিম মুনিরের বক্তব্য অনুযায়ী টু নেশন থিওরি, কারণ যেহেতু দুটো আলাদা কাস্টের দেশ সেই কারণে, তাহলে bangladesh আর pakistan, যদিও তৎকালীন পশ্চিম pakistan এবং পূর্ব pakistan এই দুটোই তো মুসলিম রাষ্ট্র, সেখানে তো মুসলমানরাই বাস করত, তাহলে সেইখানে এই টু নেশন থিওরি কি করে এক্সপ্লেন করবে দুনিয়ার কাছে pakistan? সেটা তো ধোপে টিকবে না। এইবারে আসি দু নম্বরে। দু নম্বর হলো যে যদি pakistan এটা স্বীকার করে নেয় যে 1971-এ pakistan জেনোসাইড করেছিল তৎকালীন ইস্ট pakistan এ, এখনকার bangladesh এ, তাহলে আজকে মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসেন, কিন্তু কালকে যখন ভোটের পরে নতুন কোনো সরকার আসবে bangladesh এ, তখন সেই সরকারের তরফ থেকে তারা খুব সহজেই ইউএনএসসিতে যেতে পারে বা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে যেতে পারে যে সেই সময় জেনোসাইডের জন্য আজকে ক্ষতিপূরণ দিক pakistan. এর আগে 1971-এর যুদ্ধের আগে কিন্তু bangladesh এ তৎকালীন ইস্ট pakistan এ একটা ভীষণভাবেই একটা টর্নেডো হয় এবং সেখানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়। সেই কারণে সেই সময় যেহেতু আমেরিকা ইউরোপ প্রো pakistan ছিল, তাই pakistan কে একটা বিপুল পরিমাণ টাকা দেওয়া হয়েছিল যাতে এই ইস্ট pakistan এ যে বিপর্যয়টা ঘটেছে সেটাকে সামাল দেওয়ার জন্য। কিন্তু pakistan সেই টাকাটার একটা টাকাও ইস্ট pakistan এর জন্য খরচা করে না, সব পুরো টাকাটাই তারা পকেটে নিয়ে নেয়। এবারে bangladesh অনেকদিন আগেই তাই দাবি করে বসে আছে যে সেই সময় তাদের জন্য যে টাকাটা স্যাংশন হয়েছিল সেই টাকাটা pakistan ফেরত দিক। এখন যদি pakistan অ্যাকসেপ্ট করে নেয় সেদিনের জেনোসাইডকে, তাহলে এই টাকাটা তো ফেরত দিতেই হবে, তার সঙ্গে এক্সট্রা ক্ষতিপূরণ যদি bangladesh আগামী দিনে চায় সেটাও তাকে দিতে হবে। ফলে এই দুটোকে কোনোভাবেই pakistan অ্যাফোর্ড করতে পারবে না। তাই pakistan কোনোদিনই সেদিনের জেনোসাইডের জন্য bangladesh এর কাছে ক্ষমা চাইবে না। এইবারে আসি যে কেন বলছি যে মোহাম্মদ ইউনুস আদতে মুজিবুর রহমানের কাছে হেরে গেল। তার কারণ যখন অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে মোহাম্মদ ইউনুস ক্ষমতায় এলেন এবং সংস্কারের নামে তিনি বেশ কিছু কাজ করলেন। প্রথমত হচ্ছে যে মুজিবের মূর্তিকে ভাঙা হলো, bangladesh এর যে এডুকেশন সিস্টেম সেখান থেকে মুজিবকে কি করে সরিয়ে দেওয়া যায় তার চেষ্টা করা হলো। তারপরে বাংলা ভাষার পরিবর্তে জাতীয় ভাষা উর্দুকে করার একটা প্রচেষ্টা হলো। তার সাথে সাথে সেকুলার bangladesh কে আদতে ইসলামিক স্টেট বানাবার একটা প্রক্রিয়া চললো। কিন্তু এই সব ক্ষেত্রেই আদতে ইউনুস ফেল করলো। এখন এই মুহূর্তে bangladesh এবং pakistan এর মধ্যে ফ্রি ভিসা চালু হয়ে গেছে। এমন একটা দেশকে তারা ফ্রি ভিসা দিচ্ছে। ফ্রি ভিসা চালু হয় কখন? যখন দুটো বন্ধু রাষ্ট্র তারা একে অপরের খুব কাছাকাছি আছে, বিশ্বস্ত, তখনই ফ্রি ভিসাটা চালু হয়। এইখানে কি bangladesh এর কাছে pakistan একেবারে বন্ধু রাষ্ট্র হয়ে গেল? যে pakistan 1971-এ প্রায় 3 লাখ থেকে 30 লাখ বা 40 লাখও হতে পারে বাংলাদেশি যে বাঙালি মুসলমান তাদেরকে হত্যা করেছিল, কিন্তু তারপরেও আজকে bangladesh এর কাছে pakistan ভীষণই বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র। কিন্তু তা সত্ত্বেও আজকে কেন মোহাম্মদ ইউনূসকে pakistan এর বিরুদ্ধে গিয়ে তাদেরকে বলতে হচ্ছে যে ক্ষমা চাওয়ার কথা? তার কারণ এত চেষ্টা করার পরেও মোহাম্মদ ইউনূস এটুকু বুঝে গেছেন যে মুজিবকে ছাড়া তার চলবে না। কারণ ফেব্রুয়ারিতেই ভোট আছে। ভোটে মোটামুটিভাবে মোহাম্মদ ইউনূস যে গুটটার পক্ষে সেটা হলো এনসিপি এবং জামাত, এবং এনসিপি এবং জামাত যে bangladesh এ আদৌ কোনো আসন জিততে পারবে কিনা সেটা নিয়েই একটা প্রশ্ন আছে বিরাট, এবং আমার ধারণা হয়তো পারবেও না। তাই bangladesh এর মানুষের যাতে মন পাওয়া যায় তাই কি pakistan এর বিরোধিতা করা? কারণ যদি 1971-কে মোহাম্মদ ইউনূস ধর্তব্যের মধ্যে আনেন তাহলে তো মুজিবকেও আনতে হবে। যদি 1971-কে স্বীকার করা হয় তাহলে মুজিবকেও স্বীকার করতে হবে, কারণ মুজিব ছাড়া 1971-এর কোনো মূল্যই নেই, মূল্যহীন হয়ে পড়ে। তাই এই মুহূর্তে মুজিবকে টানতে হচ্ছে, কারণ 1971-কে তিনি টানছেন, মুজিবকে টানতে হচ্ছে কারণ ভোটের বালাই। যদি ভোট না থাকতো, আমার ধারণা যে মোহাম্মদ ইউনূস কোনো অবস্থাতেই pakistan কে এই কথাটা বলতো না যে সেই সময়ের জেনোসাইডের জন্য bangladesh এর কাছে ক্ষমা চাওয়ার কথা। আদতে bangladesh এর মানুষের মন চাইতেই, মন পেতেই মোহাম্মদ ইউনূসকে এই কথা বলতে হচ্ছে। এবং এখান থেকে আর একটা জিনিস বোঝা যায় যে তিনি অনেক চেষ্টা করেও আদতে bangladesh এর মানুষের মন থেকে মুজিবুর রহমানকে মুছে দিতে পারেননি, হয়তো পারবেনও না, সেটা বোধহয় আস্তে আস্তে তিনি বুঝে গেছেন। সেই কারণেই আমি এইটা বললাম প্রথমেই যে আদতে মোহাম্মদ ইউনূস মুজিবুর রহমানের কাছে হেরে গেলেন। এই মুহূর্তের যে প্রেক্ষাপট bangladesh এ রয়েছে, pakistan এর সঙ্গে তাদের যে সম্পর্ক যে জায়গায় যাচ্ছে, সেইটাকে সামনে রেখে এটাই মনে হচ্ছে।